যাদের একামা এক্সপায়ার দুই বছর তিন বছর, তারা কিভাবে আমেল মক্তব ছাড়া পিছনের টাকা ছাড়া কফেলা হবেন, এ বিষয়টাই আজকে ক্লিয়ার করব। যদি এই ভিডিওটি আপনারা প্রথম দেখে থাকেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আরও সবাই দেখতে পারে, শিখতে পারে। তো প্রথমে আসেন, যাদের একামা এক্সপায়ার দু বছর হচ্ছে তিন বছর হচ্ছে, তারা অনেকেই চাচ্ছেন নতুন করে কফেলা হতে একামা বানাতে। তো অনেকেই একটা বইয়ের মধ্যে আছে, সেটা হলো আপনি যখন একামার জন্য তলব দিবেন তখন কিন্তু কফেলা হওয়ার সময় পিছনের আমেল মক্তবের টাকাগুলো চলে আসে। তো আজকে দেখাবো যে কিভাবে কার কার পিছনের টাকাগুলো আসবে না, শুধুমাত্র কফেলা খরচ দু হাজার রিয়াল দিয়ে এবং জাওয়াজাতের ফি দিয়ে শুধুমাত্র আপনি কফেলা হতে পারবেন। তো এইখানে আপনাদেরকে বেশ কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। আপনার যদি একামা এক্সপায়ার হয়ে যায় দু বছর তিন বছর, পাশাপাশি দেখতে হবে আপনার কিউয়া বা কন্ট্যাক্ট আপনার কি অবস্থা। যদি কন্ট্যাক্টের মেয়াদও এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে কফেলা হতে পারবেন। আপনি যখন তলব দিবেন তখন কিন্তু কফিলের কাছে যাবে না। আর যাদেরটা কফিলের কাছে যাবে তাদের বুঝতে হবে যে কন্ট্যাক্ট এখনও চালু আছে, আপনার কন্ট্যাক্ট শেষ হয়নি, যার কারণে কফিলের কাছে চলে গেছে। সেক্ষেত্রে কফিল চাইলে আপনাকে আটকিয়ে দিতে পারবে। তো এখন আমরা কথা বলবো যাদের কন্ট্যাক্টের মেয়াদ শেষ তারা কিভাবে কফেলা হবেন। তো প্রথমেই আসেন, আপনার যদি একামার মেয়াদ শেষ হয়ে যায় এবং আপনার যে কন্ট্যাক্ট সেটার যদি মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে যখন আপনি কফেলার জন্য আপনি তলব দিবেন তখন কিন্তু তলবটা আপনার কফিলের কাছে না গিয়ে সরাসরি আপনার কাছে চলে আসবে। সেক্ষেত্রে আপনি যদি অ্যাকসেপ্ট করে দেন তাহলে কিন্তু খুব সহজে কফেলা হয়ে যেতে পারবেন। তো অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখন কফেলা হতে যাবেন বা কফেলা হওয়ার জন্য চেষ্টা করবেন, আপনার একামার যে কয়দিন মেয়াদ এক্সপায়ার থাকুক না কেন, সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি প্রথমে চেক করবেন আপনার কোম্পানি বা মহাসাসা চালু আছে কিনা। যদি চালু থাকে তাহলে এখানে আপনার জন্য একটি সুযোগ আছে, সেটি হলো আপনার যে পিছনের মক্তব আমেলের টাকা সেটাই কিন্তু আপনার কাছে আসবে না। এই যে মক্তব আমেল টাকা যে নয় হাজার ছয়শো রিয়াল করে সেটা কিন্তু সরাসরি চলে যাবে আপনার কফিলের আন্ডারে। কারণ এখানে দোষটা হলো আপনার কফিলের, কারণ তার মক্তব আমেল চালু আছে, আপনার একামা এক্সপায়ার, আপনার আকামা বানায়নি, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো দোষ নাই। সেক্ষেত্রে আপনি ফ্রিতে কফেলা হতে পারবেন, শুধুমাত্র কফেলা খরচ দিবেন দু হাজার রিয়াল, যেটা সচরাচর সবসময় দিতে হয়, এবং আপনার যে একামার জরিমানা সেটা দিতে হবে। যদি প্রথমবার একামা এক্সপায়ার হয়ে থাকে সেক্ষেত্রে দিতে হবে পাঁচশো রিয়াল, আর যদি দ্বিতীয়বার একামা এক্সপায়ার হয়ে থাকে তাহলে দিতে হবে এক হাজার রিয়াল। তারপর থেকে যতবারই এক্সপায়ার হয়ে যায় এক হাজার রিয়াল করে দিতে হবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আপনি কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা সেটা হলো পিছনের যে টাকা সেটা কিন্তু অনায়াত কম নাই, প্রায় নয় হাজার ছয়শো রিয়াল করে আসে। তো এটা জন্যই কিন্তু অনেক প্রবাসীরা কফেলা হতে চাচ্ছেন না। তো যাদের একামা এক্সপায়ার তারা অবশ্যই কফেলা হওয়ার আগে দেখবেন যে আপনার কোম্পানি অথবা মহাসাসা চালু আছে কিনা। যদি চালু থাকে, আর আমি যে ক্রাইটেরিয়াগুলোর কথা বললাম, যেমন আপনার যদি একামার মেয়াদ এক্সপায়ার হয়ে যায়, আপনার যদি কন্ট্রাক্টের মেয়াদ এক্সপায়ার হয়ে যায়, সেক্ষেত্রে আপনার যে কই বছরই আকামা না থাকুক, তাহলে কিন্তু আপনি অন্য কোনো জায়গায় গিয়ে ফ্রিতে কফেলা হতে পারবেন, শুধুমাত্র আপনার কফেলা খরচ দিয়ে। আর যে পিছনের মক্তব আমেল সেটা নিয়ে আপনার টেনশন করতে হবে না। কোম্পানি অথবা মহাসাসা চালু থাকে তাহলে কিন্তু ওই মক্তব আমেল আপনার পিছনের মহাসাসা বা কোম্পানির কাছে চলে যাবে, অর্থাৎ আপনার কফিলের কাছে চলে যাবে। এখন আপনি যখন নতুন করে কফেলা হবেন, তখন যখন থেকে কফেলা হবেন ঠিক ওই দিন থেকে আপনার নতুন কফিলের কাছে সব কিছু বহন করবে। এর আগের যতগুলো পুরাতন খরচ আছে সেইগুলো কিন্তু আপনার পুরাতন কফিলকে বহন করতে হবে। তো ভিডিওর শুরুতে আপনাদেরকে যেটা বলছিলাম যে কারা কারা আপনি এই পিছনের মক্তব আমেল বাদে কফেলা হতে পারবেন, শুধুমাত্র তারাই যাদের মহাসাসা চালু আছে, একামা এক্সপায়ার, কন্ট্যাক্ট এক্সপায়ার। এছাড়া অন্যান্য যারা আছে, যদি মহাসাসা বন্ধ থাকে, আপনার কন্ট্যাক্টের মেয়াদ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কফেলা হতে গেলে পেছনের টাকাগুলো আসবে। আবার যদি আপনার কন্ট্যাক্টের মেয়াদ থাকে, সেক্ষেত্রে যদি আপনার কফেলা হতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার তলব কিন্তু চলে যাবে এই যে পুরাতন কফিল তার আন্ডারে। তো আশা করি এখান থেকে আপনি অনেক কিছু তথ্য পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।